আসসালামু আলাইকুম, S S Agro Farm YouTube চ্যানেলে স্বাগতম আপনাদেরকে। আজকে দীর্ঘ অনেক দিন পর, প্রায় এক বছর হবে যথাসম্ভব পর ভিডিও শ্যুট করছি। আসলে দীর্ঘদিন যাবৎ আমাদের চ্যানেলে কোনো ভিডিও দিচ্ছি না বা আপলোড করছি না আর কি, বিভিন্ন সমস্যা বা ব্যক্তিগত প্রবলেমের কারণে। তো আজকে অনেকদিন পর আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের খামারে বাচ্চা ওঠানো হয়েছে, যদিও এর মধ্যে বেশ কিছুদিন আমাদের খামারও বন্ধ ছিল আসলে। তো এই বাচ্চাগুলো আমরা উঠিয়েছি আজকে তৃতীয় দিন। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো আল্লাহর রহমতে ভালো আছে, আপনাদের দোয়ায় আল্লাহর। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নাহার কোম্পানির বাচ্চা। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এখন একটা একটা লাইট জ্বালিয়ে রেখেছি আমরা। এগুলো হচ্ছে নাহারের এক গ্রেড বাচ্চা আর কি। আপনারা জানেন বর্তমানে বাচ্চার দাম অনেক কম, তারপরেও এই বাচ্চাগুলো আমরা তেরো টাকা করে নিয়েছিলাম গত বৃহস্পতিবার, অর্থাৎ আজকে বাচ্চাগুলার চতুর্থ দিনের মতো ব্রুডিং চলছে আর কি। আমরা আজকে দুইটা চিকগার্ড থেকে একসাথে করে দিয়েছি, একটা করে করে দিয়েছি, জায়গা একটু বাড়িয়ে দিয়েছি যেহেতু আজকে চতুর্থ দিন। মুরগির গ্রোথ আল্লাহর রহমতে মোটামুটি ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো মাশাআল্লাহ চঞ্চল আছে যথেষ্ট। এখন পর্যন্ত আসলে আমাদের বাচ্চা মারা গিয়েছে টোটাল সাত পিস, প্রথম দিন এক পিস এবং দ্বিতীয় দিন ছয় পিস, এবং গত দুই দিনে আল্লাহর রহমতে মারা যায়নি, অর্থাৎ আজকে সহ গতকালকে বাচ্চা মারা যায়নি, ভালোই আছে। এগুলা নাহারের এক গ্রেড বাচ্চা। এখানের মধ্যে আমরা টোটাল বাচ্চা নিয়েছি আটশো পঞ্চাশ পিস আর কি। তো দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে ভালো আছে। আসলে মাঝখানে আমাদের খামার অনেকদিন বন্ধ ছিল, আবার এদিকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কোয়েলের খামারও করেছিলাম, আপাতত বন্ধ রেখেছি। এটা হচ্ছে আমাদের কোয়েল পাখির কেজ, এটা সম্পর্কে আরেকদিন আপডেট দেবো ইনশাল্লাহ। চেষ্টা করব যাতে আপনাদেরকে রেগুলার আপডেট দিতে পারি। এবং যারা এতদিন আমাদের ভিডিও পাননি অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসলে খামারে বাচ্চা ওঠানো হয়েছে কারণ বর্তমানে বাচ্চার রেট কম, মুরগির রেটও কম, জানি না এক মাস পর কি হয়। যদি আশা করছি আসলে এখন সকলে বলছে আসলে আমাদের গত বেচও যদিও মুরগির ওজন তেমন একটা ভালো পাইনি, সকলে বলছে খাদ্যের মান কিছুটা কমেছে, যেহেতু খাদ্যের দাম একশো টাকা করে প্রতি বস্তায় কমেছে। আপনারা জানাবেন প্রতি বস্তায় বর্তমানে কেমন খাবার পাচ্ছেন। আমরা কিন্তু গত বেচে খুবই খারাপ রেজাল্ট হয়েছে, সেই কারণে আসলে আমাদের লসই হয়েছে এবং বাজার মূল্য খুব কম ছিল। বর্তমান আমাদের এখানে বাজার মূল্য কম, এখনও আসলে আমার আজকে রেট কত চলছে জানা নেই, আপনারা জানাবেন যাদের রেডি মুরগি আছে কি রেটে বিক্রি করছেন, কি অবস্থা, এবং আপনারা বস্তাপ্রতি মাংস কেমন পাচ্ছেন, অর্থাৎ এফসিআরটা কেমন পাচ্ছেন, এই বিষয়টা অবশ্যই শেয়ার করবেন যাদের মুরগি আছে খামারে।
দেখতে পাচ্ছেন আমরা তিন লেয়ারে এখানের মধ্যে খাদ্য পানির পাত্র দিয়েছি, অর্থাৎ একটা খাদ্যের পাত্র, একটা পানির পাত্র। আমাদের চিক গার্ডটা যেভাবে আছে রাউন্ড, আমরা কিন্তু রাউন্ড করে আসলে সুন্দর করে দিয়েছি, যাতে বাচ্চাগুলো যেদিকে যায় না কেন খাদ্য এবং যাতে পানি যারা খেতে পারে ইজিলি। তো এখন আপাতত আমরা দুইশো ওয়াটে দুইশো ওয়াটে দুইটা লাইট জ্বালিয়ে রেখেছি, যেহেতু এখন প্রচণ্ড গরম, যদিও আজকে বাইরে বাতাস, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এদিক দিয়ে প্রচণ্ড বাতাস। এখনও সন্ধ্যার আগে আগে ভিডিওটা করছি আর কি, পর্দা ওঠানো যদিও সব দিক দিয়ে। তারপর আপাতত আমরা দুইশো ওয়াট দুইশো ওয়াট চারশো ওয়াট দিয়েছি এবং রাত্রে যখন আমরা খাবার পানি দিই, অর্থাৎ নয়টা দশটার দিকে, তখন আমরা আরও একটা একটা লাইট জ্বালিয়ে দিই, অর্থাৎ তখন আর চারশো চারশো আটশো ওয়াট করে বাল্ব জ্বালিয়ে রাখি আর কি, যাতে রাতে টেম্পারেচারটা নামলো বাচ্চার যাতে কোনো প্রকার অসুবিধা না হয়। যেহেতু গরমকাল, তাই সেজন্য আসলে জায়গাটা একটু বেশি দেওয়ার চেষ্টা করছি, যদিও মোটামুটি বাচ্চা অনুপাতে ঠিক আছে। এখানের মধ্যে সাড়ে আটশো বাচ্চা নেওয়া হয়েছিল, বর্তমানে হয়তো আটশো তেতাল্লিশ পিস আছে আর কি, সাত পিস মারা গিয়েছে। তো সকলের কাছে দোয়া চাই যেন ভালো কিছু হয়, ভালো রেজাল্ট যেন পাই। আপনারাও যারা বর্তমানে মুরগি পালন করছেন অবশ্যই মুরগির প্রতি যত্নশীল হবেন। আপনাদের জন্য দোয়া রইল এবং শুভকামনা রইল। যেহেতু আসলে বর্তমানে মুরগির দাম কম, তাই আসলে মুরগির যদি রেজাল্ট ভালো না হয় তাহলে কোনোভাবে আসলে ব্যবসায় করে টিকে থাকতে পারবেন না। আমাদেরও সেম অবস্থা, আমরা চেষ্টা করছি, দেখা যাক বাকিটা আল্লাহর উপর। ইনশাল্লাহ আপনাদেরকে নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব প্রতিদিন কী করছি না করছি। বর্তমানে আসলে আমাদের কোনো প্রকার ওষুধ চলছে না, এগুলো যা দেখতে পাচ্ছেন সবগুলো সাদা পানি আর খাবারটা দিচ্ছি, কোনো প্রকার ওষুধ আমরা ব্যবহার করিনি। সাদা পানি আর ওষুধ যেহেতু এক গ্রেডের বাচ্চা, বি গ্রেডের বাচ্চা হলে হয়তো কিছুটা ওষুধ প্রয়োগ করতে হয়। ইনশাল্লাহ আগামীকাল বা পরশু দিন আমরা প্রথম যে রানীক্ষেতের ভ্যাকসিনটা সেটা করিয়ে দেবো, আপনাদেরকে আপডেট দেবো। সকালে ভালো থাকবেন, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।